দরকার সেটা আদায় করে নিচ্ছে। তৃতীয় হচ্ছে জাতীয় সংসদের নির্বাচন। আলোচনার সর্বশেষ ধাপে জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন কি হচ্ছে নাকি ইউনূসের অধীনে নির্বাচন হবে, এটা নিয়েও ব্যাপক আলোচনা চলছে। আমরা সে বিষয়গুলো একটু খতিয়ে দেখি। অনেকেই বলছেন ডক্টর ইউনূসের পক্ষে কোনোভাবে নির্বাচন ওঠানো সম্ভব না, কেননা তিনি ঢাকার একটি ঘটনাকেই নিয়ন্ত্রণ করতে পারেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি এক ঢাকারই নিয়ন্ত্রণ করার ক্ষমতা, যোগ্যতা তার নেই। তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করে তিনি নির্বাচন অনুষ্ঠান করবেন? কাজে এটা তার পক্ষে আদৌ সম্ভব না। তার কথা কি কেউ শুনছে? না, তার কথা কেউই শোনে না। তিনি যখনই ভয়াবহ বিপদে পড়েন তখন বিএনপি, জামাত, এনসিপি সহ কতগুলো দলকে ডাকেন, ডেকে বলেন আপনারা আমাকে বসিয়েছেন, আপনারা সাহায্য না করলে সর্বনাশ হয়ে যাবে, বিপর্যয় হয়ে যাবে দেশের। সুন্দর সুন্দর কথাবার্তা বলেন, যেগুলো মনে হয় ইনোসেন্ট কথাবার্তা। আসল কথাটা হলো বিপদে যখনই পড়েন তখন ডেকে ওই কথাগুলো বলেন, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটা বক্তৃতার ভিতরে বলেছিলেন। অন্যদিকে তাকে যারা বসিয়েছেন দেশের ভিতরে, এভাবে যারা দাবি করেন, জামাত, শিবির, এনসিপি, তারা বলছেন সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, কারণ আমরা যে কাজ করেছি আমাদের দায় মুক্তির দায়িত্ব কে নেবে? এই দায় মুক্তির ব্যবস্থা নিশ্চিত না করে কোনো ইলেকশন হতে পারে না। সংস্কার মুখে মুখে, আসল কথা হলো তাদের দায় মুক্তি। আমেরিকা থেকে নিয়ে আসা ডক্টর আলী রিয়াজ পরিষ্কারভাবে বলছেন, আমরা সবাই মিলে সংবিধান ভঙ্গ করেছি, আমাদের মৃত্যুদণ্ড হতে পারে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক দুইটি টেলিভিশনে আলাপচারিতায় পরিষ্কারভাবে বলছেন যে আমরা সংবিধান ভঙ্গ করে এটা করেছি, শেখ হাসিনা ফিরে আসলে আমাদের মৃত্যুদণ্ড জোর করে দেওয়া লাগবে না, আইনেই আমাদের মৃত্যুদণ্ড হয়ে যাবে, স্বাভাবিক আইনেই। তারা নিজেরা স্বীকার করেছেন যে আমাদের মূল টার্গেট ছিল মুক্তিযোদ্ধার চেতনাকে পরাজিত করা, আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, এবং সেজন্যই আমরা পদ্মা সেতু, মেট্রো রেল, বিটিভি ভবন আগুন দিয়েছি, পুলিশদেরকে আমরা মেরে ফেলেছি। এর সঙ্গে আরো বলেছেন, আমরা 5 তারিখে শেখ হাসিনা সরকারের পতন না হলে অস্ত্র তুলে নিতাম। সেজন্য নাহিদ নাকি ভিডিও বার্তা তৈরি করে রেখেছিল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ইন্টারভিউতে সেটা বলেছেন। তো অস্ত্র যদি তুলে নিতে হয় তাহলে অস্ত্র তাদের কাছে ছিল, সে অস্ত্রগুলো কোথায়? এই অস্ত্রগুলো নিশ্চয়ই তাদের দিতে হবে। সরকার পাল্টালে এখন না হয় তাদের সরকার চিরদিন তো থাকবে না, তখন কি হবে? এইসব প্রশ্নগুলো তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। ফলে তারা তাদের দায় মুক্তি সহ অন্যান্য বিষয়গুলো নিশ্চিত হতে চাচ্ছেন। এর বাইরে গিয়ে কোনো নির্বাচনে তারা সম্মত না। তারা প্রচন্ড অখুশি, বেজয় অখুশি। তারা ইউনূসকে বলছেন বেঈমান, গাদ্দার, আসিফ নজরুলকে বলছেন ভণ্ড, ভণ্ডামি করছে।
লন্ডনে গিয়ে ডক্টর ইউনূস সরকার বিক্রি করে দিয়ে আসছেন, সেজদা করে আসছেন, এমন তির্যক ভাষায় গালিগালাজ তাদেরকে করতেছেন। জামাত ইসলামও জানে সরকার গঠন তো দূরের কথা, সংসদীয় আইন অনুযায়ী সংসদে বিরোধী দলের মর্যাদা পেতে গেলে যে কয়টি সিট লাগবে, যে কয়টি আসন লাগবে, তাও তারা পাবে কিনা তারা এটা নিয়ে সংশয়ে থাকে। ফলে তারাও জানে পরে যারা গভর্নমেন্ট ফর্ম করতে পারে যদি নির্বাচন হয় তাহলে ওনাদের অবস্থা কি হবে। কারণ ওনারা বিএনপির প্রধান নেতা তারেক রহমানের নামের পিছনে ফিমেল অর্গানের নাম বলে যে স্লোগান দিয়েছে, তারেক রহমানের নামের পিছনে খারাপ একটি শব্দ ব্যবহার করে ভার্সিটি টিএসসিতে যে স্লোগান দিয়েছে, তাদেরকে বাস স্ট্যান্ডের দল, চাঁদাবাজির দল, গরুরহাটের দল, এমনকি তারেক রহমানের মাকে নিয়েও যে অশোভন অশ্লীল ভাষায় কথা বলেছেন, তারেক রহমানকে যেমন বলছেন চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে, আবার তারাও যেভাবে ৭১-এর রাজাকার হিসেবে উল্লেখ করেছেন, ফলে দূরত্ব এমন জায়গায় গেছে যে কেউ কারোর প্রতি সংবেদনশীল থাকবে এটা ভাবার কোনো কারণ নাই। ফলে বিএনপি ক্ষমতায় গেলে যে সংবিধান লঙ্ঘন এবং এই যে গণতান্ত্রিক সরকার উচ্ছেদের ঘটনা, বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় স্থাপনা হামলা করা, যেটাকে বলা হয় আত্মঘাতী কাজ করা, এই সকল ঘটনার যে বিচার হবে না এ নিশ্চয়তা কে দেবে? এজন্য এনসিপি, জামাত এবং আন্দোলনের সঙ্গে যারা কথিত চলেছিলেন তারা এখন আতঙ্কিত যেটা শেষ না করে কোন নির্বাচন হবে না এবং ইউনূসকে তারা বাইরে যেতে দিতে চান না। আবার বিদেশিরা যারা ইউনূসকে বিশাল কিছু মনে করছিলেন তারা এখন দেখেছেন যে ডক্টর ইউনূস দেশের কিছুই নিয়ন্ত্রণ করতে পারেন না। তাদের হাই কমিশন আছে, এম্বাসি আছে, গোপন রিপোর্টে তারা জেনেছেন ইউনূস শুধু নিজের করাপশনের মামলাগুলো প্রত্যাহার করিয়ে নিয়েছেন, নিজে বিশ্ববিদ্যালয় নিয়েছেন, আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, ডিজিটাল ওয়ালেট ব্যবসার লাইসেন্স নিয়েছেন, গ্রামীণ ব্যাংকের মালিকানা রাষ্ট্রের থেকে কমিয়ে নিয়েছেন, তার প্রতিষ্ঠানগুলোয় ৫ বছর ট্যাক্স দেওয়া লাগবে না, নিজের সুবিধা নিয়েছেন। দেশের অর্থনীতি, অবকাঠামোগত উন্নয়ন কোনো কিছুই তিনি কিছু করতে পারেননি। ফলে এনার সম্পর্কে যে ধারণা ছিল সেই ধারণা বিদেশিদের এখন আর নাই। ফলে সেখানের কোনো সাপোর্ট পাচ্ছে না। ১১টি দেশ সফর করছেন, সেখান থেকে কোনো সাহায্য আসে নাই, বিদেশে সাহায্য নাই। দেশে তাকে যারা আসন আসেন করে বসিয়েছিল তারাও এখন তার উপর নাখোশ। বিএনপি চায় তড়িঘড়ি করে নির্বাচনটা করে তারা ক্ষমতায় বসতে, তারা এখন অন্য কোনো কিছুতে রাজি না। এই পরিস্থিতিতে আওয়ামী বিরোধী যে শিবির, বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্যরা, তারা পরিষ্কারভাবে দুইটা ভাগে বিভক্ত। এদেরকে কাকে অখুশি করবেন, কাকে খুশি করবেন? যদিও বিএনপির সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন ইউনূস, কিন্তু জামাত কি ছেড়ে দেবে? এনসিপি কে তাকে ছেড়ে দেবে? যারা এখনই বলতেছে উনি বেঈমান, উনি গাদ্দার, উনি সরকার বিক্রি করে দিয়ে আসছেন, ওনার প্রধান উপদেষ্টার সবচেয়ে বিশ্বস্তজন তাকে বলা হচ্ছে ভণ্ড, দেশের বাইরে যে নিরাপদে থাকবেন সে অবস্থাও তো না। লন্ডনে গিয়ে বাইরে বের হতে পারেন নাই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তার আর এক উপদেষ্টা নিউ ইয়র্কে গিয়ে বাইরে বের হতে পারতেছেন না। আইন উপদেষ্টা আর একটা দেশে গেছিলেন, সেখানেও বিমানবন্দরে ভয়ঙ্করভাবে লাঞ্ছিত হয়েছেন। দেশের ভিতর থেকে তিনি বিএনপির এক স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তাকে গালিগালাজ করতেছেন, ভিডিও বাইরে ভেসে আসছে। এই পরিস্থিতিতে ওই অ্যাডভাইজারি মেম্বার যারা আছেন তারা অনেক আতঙ্কিত যে কোনোভাবেই এই নির্বাচন আমরা করতে পারবো না, আমাদের দিয়ে সম্ভব না। এবং তারা যে করতে পারবেন না তার আইনগত একটি কারণ আছে। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত যে বিষয়টি অ্যাপিলেট ডিভিশনের শুনানির অপেক্ষা আছে, আংশিক শুনানি হয়েছে। অনেক জুরিস্টরা বলছেন যে এই রায়টি পজিটিভলি হতে পারে, হওয়ার সম্ভাবনা তাদের দৃষ্টিতে সর্বাংশে। তাই যদি হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। ফিরে আসা মানে হলো আদালতের ভার্ডিক্ট যেদিনই ডিক্লেয়ার হয় সেদিন থেকে সেটা কার্যকর হয়। এটার কোনো রেট্রোস্পেক্টিভ ইফেক্ট বা পরবর্তীতে কোনো ইফেক্ট এর প্রশ্ন ওঠে না। আইন হচ্ছে যেদিনই রায় হবে সেদিন থেকে ওটা আইন। তাই যদি হয়, তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়কের স্ট্রাকচার ছিল কি? সর্বশেষ নির্বাচিত হবেন সর্বশেষ যিনি অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি। তাহলে বর্তমান প্রধান বিচারপতি হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। সঙ্গত কারণেই তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন। যদি তার প্রতি কারো আস্থা না থাকে বা তিনি যদি রাজি না থাকেন, সেক্ষেত্রে বিকল্প হতে পারে তার পূর্বে যারা অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, বিচারপতি জনাব মোজাম্মেল হোসেন। অন্য কয়েকজন আছেন যারা রিজাইন দিয়েছেন। রিজাইন হবে না, হতে হবে অবসরপ্রাপ্ত। যদি সেক্ষেত্রে কোনো বিপত্তি হয় তাহলে এর পূর্বে যারা অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারক সেখানে আছেন, আপিল বিভাগ থেকে যারা অবসরে গেছেন, জনাব নুরুজ্জামান, জনাব ইমান আলী, জনাব হাফিজ, জনাব নাজমুনারা সুলতানা সহ আরো অনেকে। এতগুলো স্তর অতিক্রম করতে হবে। যদি এদের কাউকে না পাওয়া যায় তখন বাইরের কাউকে আনা যেতে পারে, বা রাষ্ট্রপতি নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন, পূর্বে যে স্ট্রাকচারটা ছিল। তো এতগুলো লোকের ভিতর থেকে কি একজনকে পাওয়া যাবে না? ডেফিনেটলি পাওয়া যাবে।
তাহলে রায় ঘোষিত হওয়ার দিন থেকে তত্ত্বাবধায়ক সরকার এস্টাবলিশড হলে কোনোভাবেই ডক্টর ইউনূস আর ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই। তো ক্ষমতায় থাকার সুযোগ না থাকলে তার তো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কোনো লিগ্যাল বেসিস নাই। তাই যদি না থাকে তাহলে তার অধীনে ফেব্রুয়ারিতে কিভাবে নির্বাচন হয়? আমি যদি কথার কথা ধরেই নিই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, সেক্ষেত্রেও তো ডক্টর ইউনূসের থাকার সুযোগ নাই। আমার কাছে অন্য তথ্য আছে, তিনি এখন তার পরিষদ সহ যে কোনো অজুহাতে ছেড়ে যাওয়ার জন্য খুবই ব্যস্ত। তিনি বুঝতে পারছেন।